বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম সন্ধ্যে থেকে। তা আজকে যাচ্ছি রাহুল দাদার বাড়ি। রাহুল দাদার বাড়ি নয়, ধরতে গেলে রাহুল দা বোনের বাড়ি। তা আজকে হচ্ছে দেশ পুজো। তা দেশ পুজো কীভাবে হচ্ছে সেটা তোমাদের অবশ্যই শেয়ার করবো। দেশ পুজো হয়ে গেছে, তা রাত্রে লোকজন খাওয়াবে, তো তার জন্যই আমাকে নিমন্ত্রণ করেছে। তা আমি দিনের বেলায় সকালবেলায় গিয়েছিলাম, একটু ঘুরে চলে এসেছি খেটে। এবার আবার রাত্রে যাচ্ছি। রাত্রে গিয়ে আবার আমাকে ভোরবেলা উঠে কাজে চলে আসতে হবে, ঠিক আছে। তখন আমি এখন স্টেশনে আছি, তখন ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি কখন ট্রেন আসবে, ঠিক আছে। তখন ট্রেন এখন জানি না কখন আসবে। এখন রাহুল দা ফোন করবে, এখন দেখবে ট্রেনটা কোথায় আছে, তারপরে আমাকে ফোন করে জানাবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো যে কী হচ্ছে না হচ্ছে। টাটা। এদিকে আসে জানলা দিয়ে। সব এদিকে মানে এত জল পড়ছে, মানে সব ফটো তুলতে ব্যস্ত। মানে এখানে এত জল পড়ছে আর এত বরফ পড়ছে, মানে মানে শিলা পড়ছে, যেটা পাথর, তার জন্য মানে এত জাম। এই কি অবস্থা এদিকে দেখো, কি অবস্থা, কি বাবারে কি অবস্থা দেখো। ফায়ার সব তখন ব্যস্ত। স্টেশনে মানে স্টেশনে একবারে এত ভর্তি হয়ে গেছে, আর বোঝা যাচ্ছে। আর লাগিয়ে দাও, আর
আরে মারাত্মক জোরে লাথি মার একটা।
লাথি মেরে ভেঙে দাও। তো গাইস দেখতে পাচ্ছি ট্রেনের মধ্যে ছাদ আছে, মানে কি অবস্থা।
একদম হাতে লাগিয়ে
জলের ছাদ আসছে, আমার জল দেখতে দেখতে আবার স্টেশনে আবার চলে যায় না যেন আবার ছেড়ে। ভগবান, আমি কি বলে এত জল পড়ছে, মানে কি অবস্থা দেখো, মেঘের অবস্থা। আমার স্টেশন থেকে নেমে দেখতে পাচ্ছি কি অবস্থা, জল পড়ছে, সাংঘাতিক জল, মানে জল পড়ে গেছে এদিকে। আর যা অবস্থা, মানে জল একবার সাংঘাতিক জল পড়ছে আর পাথর পড়ছে। তা এখন আমি নেমেছি, দেখতে পাচ্ছি কি অবস্থা জলে। আমি এখন কি করে যাবো আমি নিজেই জানি না। জল না যতক্ষণ না কমছে ততক্ষণ আমি যেতে পারছি না। মানে এত জল জল পড়ছে আর সব কিছু মানে আস্তে আস্তে বেঁচে গেলাম।
অতটা অত বেশি খুলিস না।
ভাত কোথায়? নুন দিয়ে দিছু?
নুন কোথায় দেখো কিছুই দেয় না, পাতা দিচ্ছে
জল জল।
এদিকে
এ ভিডিও করে এর
একটা ছোট বোতল দে, ছোট বোতল একটা জলের দিয়ে, সবুজ বোতলটা দিয়ে দিয়ে না রে, দাঁড়িয়ে আছে।
ও দেখা দিয়ে দেখুন
সুবাই পায় না রে।
কি। হ্যাঁ অনুষ্ঠান হবে তো, হবে তো, কি জানি জানি না ঠিক।
আরে বোকাই বাটি চলে আসছে রে।
এই অন্যটা তুলতে ও তুমি নেবে? তোমরা কি যাচ্ছ না? একটু দাঁড়িয়ে যাও, অন্যটা যাই, অন্যটা যাই, অন্যটা
এই যে দাঁড়া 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 দাঁড়া, এক্ষুনি অন্য দিকে দাঁড়া।
দাঁড়া, বেরিয়ে যাচ্ছে না সব।
না, মাছটা দিয়ে দে, তারপরে যখন ভাত দিব তারপরে ঝোলটা দিব।
তাকিয়ে।